নমস্কার বন্ধুরা, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পনিরের দারুণ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নিরামিষের দিনে তোমরা অবশ্যই পনিরের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ভাত, পোলাও, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে তোমরা এটা খেতে পারো। বানানো খুবই সহজ, সামান্য কিছু মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে পনিরের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। পনির ক্যাপসিকাম বানানোর জন্য আমি পনির আর ক্যাপসিকামটাকে ধুয়ে নিয়ে চৌকো আকারে কেটে রেখেছি। আর একটি বাটিতে দশ বারোটি কাজু, এক চামচ মগজ আর এক চামচ পোস্তকে ভিজিয়ে রেখেছি। এই মশলাগুলোর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটি কড়াই গরম করে তাতে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে টেস্ট এবং গন্ধ দুটোই খুব সুন্দর হয়। তোমরা চাইলে শুধু রিফাইন্ড অয়েল অথবা ঘি যে কোনো একটি দিয়েও রান্নাটা করে নিতে পারবে। এবার পনিরটাকে ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে কড়াইয়ের গায়ে পনিরটা লেগে যায় না। পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে একদম হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর চার পাঁচটা ছোটো এলাচ। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারেই দেবে, যদিও এই রান্নায় ঝালটা একটু কম হলেই খেতে বেশি ভালো লাগে। আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেলেই দিয়ে দেব কাজু, মগজ আর পোস্ত বাটা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মশলাটাকে ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা জাস্ট সুন্দর কালারের জন্য দিয়েছি। তোমরা যদি গ্রেভির রঙটা সাদা রাখতে চাও তবে লঙ্কার গুঁড়োটা দেবে না। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও বেশ ভালোভাবে কষে গেছে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ফ্যাটানো টক দই। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেছি। মশলার সাথে দইটাকে মিশিয়ে নিয়ে পাঁচ ছ মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। এই রান্নায় চিনিটা কিন্তু মাস্ট, রান্নার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা চাইলে দইয়ের পরিবর্তে দুধের ব্যবহারও করতে পারো। পুরো গ্রেভিটা দুধ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। জল দেওয়ার পর গ্রেভিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম। তিন চার মিনিট ফুটিয়ে নিলেই তৈরি একদম নিরামিষ অত্যন্ত টেস্টি পনির ক্যাপসি। শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ কাসুরি মেথিকে হাতে ডলে দিয়ে দিলাম। তোমাদের যদি কাসুরি মেথির ফ্লেভারটা ভালো না লাগে তবে তোমরা দেবে না। এক চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই সার্ভ করার জন্য তৈরি পনির ক্যাপসিকাম। আমার আজকের একদম নিরামিষ সুস্বাদু রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আজকের মতো এই পর্যন্তই। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।